বিল্ডিং গুলো খুব সুন্দর। কাভিয়া, তোমার পছন্দ হয়েছে এরিয়া? নাইস না? Yes, all credit goes to you.
All credit goes to me.
Not yet, বাসাটা হইলে দেন তোমাকে ক্রেডিট দিব, তোমাকে একটা ট্রিট দিব, ঠিক আছে?
বাসা
নাওয়াডেজ লন্ডনে একটা বাসা পাওয়া মানে সোনার হরিণ পাওয়ার মতো। আমরা অনেক দিন ধরেই একটা টু বেডরুমের বাসা খুঁজতেছি। অনেক আসার পরে আমাদের প্ল্যান ছিল একটা বাসা চেঞ্জ করব, বাট হয় নাই। দেন আনভিক আসলো। এখন তো আসলে আমাদের টু বেডরুমের একটা বাসা লাগবেই, সো ওইটাই আমরা দেখতে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো,
Ain't seen you in a long time.
balcony না, হ্যাঁ।
Not that I do want to see some of these fucking hell see. I'm only joking. Lovely people, lovely people. Unbeknownst, this is.
এই যে এই বাসাটা দেখতে যাচ্ছি আমরা। বেসিক্যালি আমরা অলরেডি দেখছি বাসা, বাট কাভিয়া দেখে নাই, সো একটু ওকে দেখাইতে নিয়ে যাচ্ছি। বাট ওদের এই বোট পার্টি দেখে তো খুবই মজা লাগলো আমার। ওরা এই পার্কের মধ্যে পার্টি করতেছে। বেসিক্যালি বাসাটা যদি হয় এখান থেকে বের হয়ে এই যে মাইল্যান্ড পার্ক, মাইল্যান্ড পার্কের আরেকটা সাইড আর কি, এটা গ্লোব গ্লোব টাউন এরিয়াতে পড়ছে, বেথনাল গ্রিন। আর এই যে পাশে একটা ট্রেন যাচ্ছে, এটা হলো C to C I guess, I'm not sure, or overground. আর এই যে ক্যানারি ওয়ার্ফ, এটা হলো ক্যানারি ওয়ার্ফ।
আমি এই এরিয়াতে থাকি প্রায় অনেক বছর, আর কাভিয়া যেহেতু এন নাইনে উঠবে, তো জিসিএসইর আগে স্কুলটা চেঞ্জও করতে চাচ্ছিলাম না, যে কারণে আমাদের বাসা পাওয়া আরও টাফ হয়ে যাচ্ছিল। বাট আলহামদুলিল্লাহ আমরা সেম এরিয়াতে একটা বাসা দেখতে যাচ্ছি। দোয়া রাখবেন সবাই।
সো এই যে এটা হলো এরিয়াটা, এই বিল্ডিংটা বেসিক্যালি। এটাও ব্রিজের উপর দিয়ে যেতে হচ্ছে আসলে। I don't know parking টার্কিং, ও আচ্ছা নিচে পার্কিং আছে, ওই যে গাড়ি পার্ক করা, নিচে গ্যারেজ আছে। হোপফুলি গ্যারেজে স্পেস পাবো। সুন্দর এরিয়াটা, খুবই নিট অ্যান্ড ক্লিন। এই যে সামনের বাসাগুলো বেসিক্যালি একদম কানালের সাথে, আমাদেরটা আর কি কানাল থেকে যদি হয় বাসাটা হোপফুলি কানাল থেকে একটু দূরে আর কি, দূরে ঠিক না, লাইক কানালের এরিয়া থেকে আরেকটু এদিকে। আর এই যে রোডটা, এটা হলো Globe Road, Roman Road basically ওইটা।
ওইটা বের হলে ওদিক দিয়ে রোমান রোড, বুঝছো?
Yeah, but গাড়ি কোন দিক দিয়ে গাড়িটা নিয়ে আসে?
আর নিচে গাড়ি পার্কিং আছে। এখন এটাই ওই জিনিস থেকে ওই পাশ থেকে হয়তো বা গ্যারেজে, প্রত্যেকটা বাসার নিচেই গ্যারেজ আছে দেখলাম আমি।
হবে নাকি নিচে নামলে এখানে?
বাবা,
ও, তুমি নিচে নামে এখানে দাঁড়াইতে পারবা।
হ্যাঁ, এখানে এসে দাঁড়াইলেই তো কানালটা।
Oh, you can stand here and
লোক কি সুন্দর কাবি এখান থেকে দেখছো? এই যে একটা রেস্টুরেন্ট আছে, চাও বেল্লা। হ্যাঁ, রেনোভেশন হচ্ছে, সো এখানে ইটালিয়ান ফুড আর কি খেতে পারবো আমরা নেমে বাসার নিচে লিটারালি যদি হয় আর কি। এরিয়া খুবই সুন্দর, এখন বাসাটা হইলে হয়।
খুবই সুন্দর, অনেক সুন্দর।
বিল্ডিং গুলো খুব সুন্দর। কাবিয়া, তোমার পছন্দ হয়েছে এরিয়া? নাইস না?
Like the area?
Yes. ওরা কি সুন্দর party করতেছে।
All all credit goes to me, okay?
আমরা একটা, yes, all credit goes to you.
All credit goes to me.
Not yet, বাসাটা হইলে দেন তোমাকে ক্রেডিট দিব, তোমাকে একটা ট্রিট দিব, ঠিক আছে?
বাসা
আর এই যে এরকম একটা বোট কিনতে চাও নাকি এরপরে নেক্সট টাইম?
না, কেন বলছেন?
এটা রেন্টও করা যাবে। ওই যে পার্টি করবো সামারে বোট কিনে, boat party.
To be where you are. How long is the journey from here to a star?
ওর এই সুন্দর গানটা শুনতে শুনতে আমরা ব্যাক করছিলাম। আর এই এরিয়াটা আমার এমনিতেই অনেক পছন্দ, কারণ পাশে মাইল্যান্ড পার্ক আর এই ক্যানালের পাশ দিয়ে হাঁটতে অনেক ভালো লাগে। তো যাই হোক, সবাই দোয়া করবেন বাসাটা যেন হয়, তাহলে আমি ভেতরে দেখাবো ইনশাআল্লাহ। তো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।